এখন বাজে হচ্ছে 7:11। তো আমরা হচ্ছে সকালবেলা আজকে পোড়ামাতলা গেছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো আমরা মোটামুটি ওই 3:30 নাগাদ ঘুমিয়েছি। তো 7টা পর্যন্ত কন্টিনিউয়াসলি ও এখনও ঘুমাচ্ছে। আর কিভাবে ঘুমাচ্ছে তো দেখতেই পাচ্ছ। কিন্তু এক্ষুনি যখন আমি উঠে যাব, ও উঠে পড়বে তখনই সঙ্গে সঙ্গে। আমি সেই কারণে অনেকক্ষণ আগেই জেগে গেছি, তাও আমি উঠছি না, যেহেতু ও ঘুমাচ্ছে সেই কারণে। এদিকে প্রীতমও আছে। তো আমি একটা ভিডিও দেখছিলাম, কালকে সম্ভবত দেখছিলাম, যে মায়ের গায়ের গন্ধটা নাকি বাচ্চারা পায়। তো সেই কারণে একজনা নিজের একটা কাপড় বা নাইটি সম্ভবত বাচ্চাটার কাছে রেখে দিয়েছিল। সেই জন্য বাচ্চাটা ঘুমাচ্ছিল, মনে করছিল যে তার মাই আর কি পাশে শুয়ে আছে। এটা প্রত্যেকটা বাচ্চাই করে। তো আমিও আজকে সেটা ট্রাই করে দেখবো যে ও কি সত্যি সত্যি আমার নাইটি নিয়ে ঘুমায় নাকি উঠে পড়ে। মানে আমি ওঠার সঙ্গে সঙ্গে উনি পিছন ফিরে তাকিয়ে হাসি দিয়ে দেবে। তো আমি ক্যামেরা অন রাখছি, তোমরা দেখো যে ও কি নাইটি নিয়ে ঘুমায় নাকি উঠে পড়ে। আমার মেয়ে যদিও প্রচণ্ড চালাক, আর ওর সাথে একটা খুব খারাপ ইনসিডেন্ট হয়েছে কালকে, সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে বলছি। ওয়েট করো, আমি নাইটিটা নিয়ে আসি আগে। ওটা আমার ইউজ করা নাইটি, আমি যদিও সকালে পরেছিলাম, পরে আর কি খুলে রেখে দিয়েছিলাম। এখনও ঘুমাচ্ছে, যদিও অন্যান্য 3 দিন তো আমি ওঠার সঙ্গে সঙ্গে এইটুকুনি টাইমেই ওর ঘুরে ওঠা হয়ে যায় অলরেডি। আজকে একটু বেশি ঘুমের মধ্যে আছে। ঠিক আছে, দেখি কতক্ষণ ঘুমায়। টাইমটা তো ফার্স্টেই দেখালাম, টাইমটা এরপরে যখন উঠবে তখনও দেখাবো। না গো, এই ট্রিকটা আমার একদমই কাজ করেনি। এই যে ম্যাডাম উঠে পড়েছে, ঘুমাচ্ছে চোখে, তাও উঠে পড়েছে, যেহেতু আমি উঠে পড়েছি। টাইমটাও দেখাচ্ছি তোমাদের, 3 মিনিট। 11-তে দেখালাম ফার্স্ট টাইম, এখন 14 বাজে। উঠেই পড়লো, মাম্মা উঠলেই ওনার উঠে পড়তে হয়। দাঁড়াও, লাইটটা জ্বালাচ্ছি। Wait. Good evening, good evening. Chicken খেয়ে ঘুমটা কেমন হলো ম্যাডাম? চিকেন দিয়ে ভাত খেয়ে ঘুমটা তো বেশ ভালোই হলো। Good evening. চলো আসো, দিন দিন বাড়ি যাব, দিন দিন বাড়ি যাব।
না গো, ট্রিকটা আমাদের একদমই কাজে লাগেনি। আমার মেয়ে আমাকে ছাড়া আমার নাইটি ফাইটি দিয়ে কাজ চলবে না, মানে আমার জামা কাপড় দিয়ে কাজ চলবে না, আমাকেই চাই। একটা হাম্পা দিয়ে দাও। ওরে বাবা রে, ঘুম কাটেনি তো। আর যেটা তোমাদের বলছিলাম, কালকে ওর সাথে খুব খারাপ একটা ইনসিডেন্ট হয়েছে, যে কারণে আমি এরকম ভূতের মতন ওকে টিপ পরিয়েছি। আমি তো ওকে টিপ পরাই না, তো মিষ্টু এটা আমাকে সাজেস্ট করেছে যে ওকে একটু কিউট কিউট দেখতে, ওকে একদম টিপ ছাড়া রাখবি না, ওকে বাজে দেখতে লাগুক, কেউ যেন না বলে যে ওকে কিউট দেখতে। আর সবাই রাস্তাঘাটে কোলে নিতে চায়, আমার তো বিরক্ত লাগে, কিন্তু কি করবো, না দিয়েও পারি না। তো কালকে ওকে আমি জাস্ট ওই খাটের ওইখানটাতে রেখে আমি একটা দড়ি দিয়ে বেঁধে রাখছিলাম ওর বুকের মধ্যে। বেঁধে রেখে জাস্ট আমি একটা কাজ করছিলাম, জাস্ট আমি এখানেই দাঁড়িয়েছিলাম, আমি খাটের এখানে দাঁড়িয়ে আর ওই জানলাটার কাছে বসেছিল। কি খেয়েছে জানি না, ওয়াক ওয়াক করে এরকম মানে গলা টলা বের করে কেমন একটা করছে। আর আমি তো ভয় পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। মিষ্টু কালকে রাতে আমাদের বাড়িতে ছিল, মিষ্টুকে বলেছি মাকে ডাকতে, মানে আমার শাশুড়িকে ডাকতে, তাড়াতাড়ি উঠে এসছে সবাই। আর প্রীতম বাড়িতে ছিল না, প্রীতমকে ডাকলাম, প্রীতমের সঙ্গে সঙ্গে চলে এসছে। গলাটা পুরো এরকম করে বিরাট বড় হা করে দিয়েছে, মানে চোখে গলা টিপে ধরলে যেমন হয় মানুষের চোখ টোখ বেরিয়ে আসে সেরকম টাইপের। তো তারপর হচ্ছে আমি ওর গলায় পুরো হাত ঢুকিয়ে, মানে আলজিভের ভেতরে পর্যন্ত হাত ঢুকিয়ে দিয়েছি। দিয়ে যেটা মুখে দিয়েছিল আমি বুঝতেই পারছি না ও কী মুখে দিয়েছে, কারণ ওর কাছে শুধু প্রীতমের পার্সটা ছিল আর আমার ফোনটা ছিল, আর কিচ্ছু ছিল না। দিয়ে কিছু তো একটা মুখে ছিল, তো যাই হোক ওটার ভেতরে মানে গলার ভেতরে চলে গেছে, তার জন্য কোনো প্রবলেম হয়নি। আমি তো তাও মানে বুঝতে পারছি না তখনও প্রবলেম হয়েছে না, ও তখনও কাঁদছিল। আমি খালি পায়েই রাস্তায় দৌড়েছি আর হাতও কেটে গেছে আমার, কীভাবে কোথায় কেটেছে আমি নিজেও জানি না। ভয়ে আমি কান্না করছি, আমার শাশুড়িও কান্না করছে। দিয়ে সঙ্গে সঙ্গে প্রীতমকেও মিষ্টু ফোন করেছে, প্রীতম বাড়ি চলে এসেছে। তারপরে প্রীতম আসার পরে দেখলাম মানে গলার ওটা যা ছিল ওটা আমি আগেই আঙুল ঢুকিয়েছিলাম তো নেমে গেছিলো, যার জন্য আর কিছু করতে হয়নি। আমি খালি পায়ে রাস্তায় এই কারণে নেমে গেছিলাম, আমাদের বাড়ির নিচে একটা ডাক্তার আছে, আমি ভাবছিলাম যে ডাক্তারটা যদি থাকে না তাহলে ওনার কাছে নিয়ে যাবো। নাইটি পরেই চলে গেছি, নাইটি পরে মানে গেটের সামনে গিয়েও কোনোদিন দাঁড়াইনি, আমার বাপের বাড়িতেও কোনোদিন দাঁড়াইনি, আইবুড়ো থাকতে এখনও দাঁড়াইনি, কিন্তু আমি নাইটি পরেই নিচে চলে গেছি। তুই আমাকে ভয় কেন দেখাচ্ছিস? আমি কথা বলছি, আমাকে ভয় দেখাচ্ছে। যাই হোক, তারপরে মানে একটা বিপদ থেকে মানে একটুর জন্য বেঁচে গেছি, মানে বিশাল বড় একটা বিপদ থেকে বেঁচে গেছি। তো এই কারণে আজকে পোড়ামাতলায় সকালবেলা পুজো দিতে গেছিলাম। এমনিতেই কথা ছিল পোড়ামাতলায় যাবো, তো তাও আবারও গেছিলাম, ওকে নিয়েই গেছিলাম, এই রোদের মধ্যেও ওকে নিয়ে গেছিলাম পুজো দিতে শিব ঠাকুরের কাছে আমার সোনা মাটার জন্য। Bye bye.